আজকে আমরা জায়গায় জায়গায় বাড়ী ঘর ভাঙ্গে পথে পড়ে রয়েছি, ইন্না দেখা জানি মা শেখ হাসিনার দয়া হয়। তার কাছে আমরা দুই পায়ে ধরে কই যে আমাদের এই নদী ভাঙ্গনটা প্রতিরোধ করে।
অবিলম্বে নদী ভাঙন বন্ধ করো, অবিলম্বে বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, নদী বন্ধ। অবিলম্বে জিও ব্যাগ ফেলে দাও, ফেলতে হবে। অবিলম্বে জিও ব্যাগ বন্ধ করো, করতে হবে। অবিলম্বে নদী ভাঙ্গন
বন্ধ করো, অবিলম্বে আমাদেরকে বস্তা ফেলানোর সুযোগ করে দেন। সরকারের কাছ থেকে আমরা এই যাবৎ কোনো সুযোগ পাইনি। ইতিমধ্যে ৬,০০০ বস্তা মাননীয় প্রতিমন্ত্রী সাহেব দিয়েছে, কিন্তু বস্তার দক্ষিণ কোণার থেকে এখনো ২.৫ কিলো রাস্তা আমাদের দক্ষিণ দিকে ভেঙতেছে। এই ভাঙ্গা বন্ধ না হলে এখানে ১,০০০ পরিবার ঘর বাড়ি ছাড়া হয়ে যাবে। কারণ আমাদের পূর্ব পাশে ১ ইঞ্চি জমিও আমাদের নাই, জমা জমি যা আছে আমাদের সব পশ্চিম দিকে। কাজেই মানুষের মাথা গোঁজার ঠাঁই নাই। মাননীয় প্রধানমন্ত্রীর নিকট আমাদের আকুল আবেদন, দয়া করে এই অসহায় মানুষগুলোর উপরে আপনি দৃষ্টি দিয়ে অবিলম্বে আমাদেরকে এই নদী ভাঙ্গার কবল থেকে রক্ষা করুন। আমরা সবাই আপনার সুদৃষ্টি কামনা করি এবং নদীর কবল থেকে আমরা বাঁচতে চাই, নদীর কবল থেকে আমরা বাঁচতে চাই, এই আমাদের দাবি এবং প্রত্যাশা।
রাখা থেকে আমরা শেষ না, এই প্রত্যাশা দীর্ঘদিন যাবৎ রাখছি। কখনো পূরণ হওয়ার লক্ষ্যে বিভিন্ন নেতৃবৃন্দ বিভিন্নভাবে আমাদেরকে আশ্রয় দিয়ে গেছেন। সরকারি প্রশাসনিক লোকজন, পানি উন্নয়ন বোর্ডের লোকজন এসে এখানে আমাদের এই কথাগুলি শুনে গেছে, এই নদী ভাঙ্গনের অবস্থাটা দেখে গেছে। প্রতিকারের জন্য তারা কতটুকু চেষ্টা করছে আমরা জানি না, কিন্তু এই নদীর করার দিনের পর দিন মানুষ ভিটেমাটি ছাড়া হচ্ছে, দিনের পর দিন মানুষ অসহায় ভূমিহীন হয়ে পড়ছে। যে ভূমিহীন এবং অসহায়ত্বের পরিণতিতে মানুষ আজ কর্ম কামলা বেচা থেকে শুরু করে দিন মজুর থেকে শুরু করে যারা অসহায় হয়েছে তারা ভিক্ষুকে পরিণত হয়ে গেছে। এই ভিক্ষাবৃত্তির হাত থেকে, দিনমজুরি করার হাত থেকে পরিত্রাণের জন্য, আমরা বেঁচে থাকার জন্য, শুধুমাত্র আমাদের এই বেঁচে থাকার ঠাঁই, এই জায়গাটুকুর জন্য।
আমরা বাড়ি ঘর ভাঙ্গা অসহায় হয়েছি। আমাগরে মুহের ধরে তাকায় না কে এসে দেখেন আমরা অসহায় মানুষের জায়গায় আমরা বসবাস করবান হয়েছি। আঙুরে পয় পোলাহান বাচ্চা কাচ্চা নিয়ে এখন আমাগরে এইটুকা নদী ভাঙ্গনটা বন্ধ করে দিলি আমরা এইটুকা বাঁচি। আঙুরে জোর জমা কিচ্ছু নাই, আমরা কামলা বেচা মানুষ। আঙ্গরে রাস্তা রাস্তায় ঘুরতাইছি আমরা দাঁড়িয়ে রয়েছি। আমাদের এইটুকা শেখ হাসিনা এইটু সাহায্য করলি আমরা এইটুকা বাঁচি।
জানি দয়া হয়। আজকে আমরা জায়গায় জায়গায় বাড়ি ঘর ভাঙ্গে পথে পড়ে রয়েছি, কোনো মায়ের কাপড় নাইকা, রান্না বাড়ির কোনো চুলা নাইকা। ইন্না দেখা জানি মা শেখ হাসিনার দয়া হয়। তার কাছে আমরা দুই পায়ে ধরে কই যে আমাদের এই নদী ভাঙ্গনটা প্রতিরোধ করে।